আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব, আমরা যখন সচেতন থাকি তখন একটি ফোকাস কাজ করে, যা ক্যামেরার ফোকাসের মতোই একটি নির্দিষ্ট স্থানে স্থির থাকে এবং ইচ্ছা মতো সরানো যায়। যার ইচ্ছায় সরে সেটা মন ও বুদ্ধি। আমাদের শরীরে এই ফোকাসকে যে কোনো দিকে স্থানান্তরিত করা সম্ভব, মাথার দিকে, শরীরের বিভিন্ন অংশে বা নির্দিষ্ট কোনো অনুভূতির দিকে। তবে এই ফোকাস কেবল জাগ্রত ও স্বপ্ন অবস্থায় সক্রিয় থাকে। গভীর নিদ্রায় এটি অনুপস্থিত থাকে, তাই এটিকে আত্মা বলা যায় না। এই ফোকাস বা ফোকাস Point একটি নির্দিষ্ট কিছুর উপর ভেসে থাকে, যার ফলে এটি চেতনা শক্তির মধ্যে গতিশীল হতে পারে। এটি যেমন ইচ্ছামতো স্থান পরিবর্তন করতে পারে, তেমনি চেতনার বিভিন্ন স্তরে প্রভাবিত হতে পারে। চেতনার সেই মাধ্যম যার উপর ফোকাস শক্তি ভাসমান থাকে, ঠিক যেমন সুতোয় গেঁথে থাকা একটি পুঁথি সুতো বরাবর সরানো যায়, জলের মধ্যে থাকা বুদবুদ যেমন জলেই সৃষ্টি হয় এবং বাতাসের প্রভাবে জলের মধ্যেই চলাফেরা করতে পারে, তেমনি আমাদের ফোকাস চেতনার উপর ভেসে থাকে এবং শরীরের মধ্যে স্থান পরিবর্তন করতে পারে। তবে চেতনার উপর শুধু ফোকাস নয়, মন, বুদ্ধি, আবেগ ও বিভিন্ন ভালো মন্দ বৃত্তিগুলিও ভেসে ওঠে। জলের উপরিভাগে যেমন তরঙ্গ সৃষ্টি হয়, কিন্তু গভীর জল স্থির থাকে, তেমনি চেতনার উপরিভাগে এই বৃত্তিগুলি ওঠানামা করে, কিন্তু গভীর চেতনায় তার কোনো প্রভাব পড়ে না। সচেতন ও অবচেতন কি? যেখানে ফোকাস থাকে সেটি সচেতন, আর যেখানে ফোকাস থাকে না সেটি অবচেতন। মূলত অবচেতনই স্থায়ী, তার উপর সচেতন অংশটি ভাসমান। এই ফোকাস কেবল জাগ্রত ও স্বপ্ন অবস্থায় কাজ করে, অবচেতন অবস্থায় এটি সক্রিয় থাকে না। তাই সচেতন ও অবচেতন চেতনার দুটি পৃথক স্তর, যেখানে ফোকাস একটি ভাসমান শক্তি মাত্র, যা আত্মার প্রকৃত স্বরূপ নয়। ফোকাস পরিবর্তনযোগ্য এবং এটি শুধুমাত্র জাগতিক ও স্বপ্ন অবস্থায় থাকে, ঘুমের সময় থাকে না। তাই এটি আত্মার প্রকৃত সংজ্ঞা হতে পারে না। আর আত্মা বলতে বোঝানো হচ্ছে সেই আমি শুধু আছি বোধ, যা চেতনার মূল ভিত্তি। ফোকাস কি এবং এর কাজ কি?
আমাদের চেতনার একটি অংশকে ফোকাস বলা যেতে পারে। যখন আমরা সচেতন অবস্থায় থাকি, তখন আমাদের মন ও ইন্দ্রিয়ের সাহায্যে এই ফোকাসকে নির্দিষ্ট অবস্থায় কেন্দ্রীভূত করতে পারি। ঠিক যেমন একটি ক্যামেরার লেন্স নির্দিষ্ট দিকে ফোকাস করে, আমাদের মনও নির্দিষ্ট বিষয়ের উপর ফোকাস করে। ফোকাসের বৈশিষ্ট্য: এটি সচেতন এবং স্বপ্ন অবস্থায় সক্রিয় থাকে। আমরা ইচ্ছামতো একদিক থেকে অন্যদিকে সরাতে পারি। এটি আমাদের চেতন মন দ্বারা নিয়ন্ত্রিত হয়। তবে এটি ঘুমের গভীরতম স্তরে বা অবচেতন অবস্থায় থাকে না। ফোকাস বা ফোকাস পয়েন্টার কি আত্মা? ফোকাসকে আত্মা বলা যায় না, কারণ ফোকাস শুধুমাত্র জাগতিক অবস্থায় এবং স্বপ্ন অবস্থায় থাকে। ঘুম বা অবচেতন অবস্থায় এটি কার্যকর থাকে না। আত্মা সব অবস্থাতেই বর্তমান, কিন্তু ফোকাস পরিবর্তনশীল ও সীমাবদ্ধ। এই যুক্তি অনুযায়ী আত্মা শুধু সেই আমি বা অস্তিত্বের অনুভূতি যা সত্তাহীন এবং অবিনশ্বর। কিন্তু ফোকাস হলো চেতনার চলমান দিক যা নির্দিষ্ট বিষয়ের প্রতি কেন্দ্রীভূত হয়। আত্মা ও চেতনার সম্পর্ক। আত্মা আত্মার প্রকৃতি স্থায়ী এবং অব্যক্ত। আত্মার সাথে যুক্ত আমি অনুভূতিটি সব অবস্থাতেই থাকে, জাগ্রত, স্বপ্ন এবং গভীর নিদ্রা। এটি শুধুমাত্র দেহ বা চেতনার সঙ্গে যুক্ত নয়, বরং এটি সত্তার মূল উৎস। চেতনা ও ফোকাস। চেতনা হলো সেই মাধ্যম যার উপর আমাদের অভিজ্ঞতাগুলো ঘটে। ফোকাস হলো চেতনার একটি কার্যক্রম যা নির্দিষ্ট জিনিসের প্রতি মনোযোগ দিতে সাহায্য করে। চেতনা রেডিও তরঙ্গের মতো, আর আমাদের ইন্দ্রিয় ও নার্ভাস সিস্টেম রেডিওর মতো, যা এই তরঙ্গ গ্রহণ করে। চেতনা, ইন্দ্রিয় ও নার্ভাস সিস্টেম। আমাদের চেতনা সরাসরি ইন্দ্রিয় ও নার্ভাস সিস্টেমের উপর প্রভাব ফেলে। প্রাণশক্তি, এটি শরীরকে সচল রাখে এবং নার্ভাস সিস্টেমকে সক্রিয় রাখে। নার্ভাস সিস্টেম, এটি ইন্দ্রিয়ের মাধ্যমে বাহ্যিক তথ্য গ্রহণ করে ও চেতনার সঙ্গে সংযোগ স্থাপন করে। রেডিওর তুলনা, যেখানে রেডিও নির্দিষ্ট তরঙ্গ ধরতে পারে, আমাদের চেতনা ও ইন্দ্রিয় তেমনভাবে বাহ্যিক জগৎ থেকে তথ্য গ্রহণ করে। চেতনা হলো চেতন মন দ্বারা পরিচালিত। এটি শক্তি যা নির্দিষ্ট বিষয়ে মনোযোগ দেয়। আত্মা চেতনার মূল উৎস, যা কখনো পরিবর্তন হয় না এবং সর্বদা বিদ্যমান। নার্ভাস সিস্টেম ও ইন্দ্রিয় চেতনার বাহক, ঠিক যেমন রেডিও তরঙ্গ গ্রহণ করে। প্রাণশক্তির সাহায্যে শরীর ও মন চেতনার তরঙ্গ গ্রহণ করতে পারে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।